অনেকেই বলে, স্ত্রীরা গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি ভুল ধারণা। যার মানসিকতা নোংরা, তার ঘরে জান্নাতি হুর থাকলেও সে কাজের মেয়ের পিছনে ঘুরে বেড়াবে। আর যার মানসিকতা পরিষ্কার, সে দিনের পর দিন শত শত সুন্দরী নারীকে অপেক্ষা করিয়েও শুধুমাত্র তার স্ত্রীর কাছেই ফিরে যাবে। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে নয়। মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সেই মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। মানসিক আঘাত ঘুণ পোকার মতো, উপরে কিছু টেরই পাবেন না, কিন্তু ভেতরে সব তছনছ করে দেয়। ঠিক তেমনই কিছু মানুষ ওপরে হাসি খুশি ঠিকই, কিন্তু ভেতরে মানসিক আঘাত সব সময় বয়ে বেড়ায়। জঙ্গলের পাখি কখনো পোষ মানে না, পর কখনো আপন হয় না, আর বেঈমান কখনো ভালোবাসার মূল্য দিতে জানে না। একজনকে কাঁদিয়ে আর একজনের সাথে ভাবছো সুখে থাকবে, কখনোই পারবে না, বরং ছারখার হয়ে যাবে। এমন কারো পাল্লায় পড়ে যাবে, তুমি যতটা কষ্ট দিয়ে রেখেছো তার থেকে দ্বিগুণ কষ্ট তুমি পেয়ে যাবে। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের দুঃখ কষ্টের বর্ণনা দিতে যেও না। প্রকৃতি নারী কিংবা পুরুষ কখনো কোনো অবস্থায় কটাক্ষে লিপ্ত হয় না, কারণ তারা সুন্দর মনের অধিকারী হয়। আর সুন্দর মনে কখনোই কাউকে ছোট করার নিম্ন মানসিকতা থাকে না। জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই, নিজের বাড়িটাও একসময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতে জীবনের শেষ হয়ে যায়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মানুষের বড্ড অভাব। আমাদের জীবনটা হলো একটা নদীর মতো, কখন কোন দিকে যাচ্ছে বলতে পারি না, কারণ জীবনটার মধ্যে কখনো সুখ, কখনো দুঃখ, আর এই সুখ দুঃখের মাঝে আমরা বেঁচে আছি। নিয়ম ভেঙে কত কিছুই না হয়, রোদের মধ্যে বৃষ্টি হয়, দিনের চাঁদ উদয় হয়। শুধু নিয়ম ভেঙে আমাদের জীবন আর ভাগ্য কোনোটাই পরিবর্তন হয় না। জীবনে চলার পথের কিছু বাস্তব কথা। জীবনে কখনো কোনো কিছু নিয়ে আফসোস করবেন না, কারণ আফসোস জীবনের মানসিক শান্তি দিতে পারে না, বরং মানসিক কষ্ট বাড়িয়ে দেয়। একটা কথা কি জানো, ভালোবাসার জন্য যোগ্যতা নয়, যোগ্য মানুষ লাগে। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারোর ক্ষতি করে নয়।
ঠকালে একদিন নিজেকেও ঠকতে হয়, তাই সৎ থাকাটা অত্যন্ত প্রয়োজন। সত্যিই কি অদ্ভুত, এই পৃথিবীর শিক্ষিত মানুষগুলো নোংরা করে শহর, আর অশিক্ষিত মানুষগুলো পরিষ্কার করে শহর। জীবনটাকে যদি মোবাইলের মতো রিসেন্ট মারা যেত, তাহলে আর একবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। যে থাকার সে এমনিতেই থেকে যাবে, কথাটা একদমই ভুল। বরং এমনটা হওয়া উচিত দুজনে মিলে মানিয়ে একসাথে থেকে যাওয়া। চোখের জল কখনো বৃথা যায় না, প্রতিটা চোখের জলের ফোঁটা কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন মানুষগুলো কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। যে থাকার সে এমনিতেই থাকবে, কথাটা ভুল। তুমি রাখতে না পারলে কেউ থাকবে না। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না। অভিনয়টা নিজের সাথে চলে, মনের সাথে নয়। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। নিজের মনকে এমনভাবে গড়ে তুলো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে একদিন যে ব্যক্তি তোমার কাছ থেকে সরে গিয়েছিল। মনটা ঠিক করুন, মনটা ভালো করুন, দেখবেন তখন পৃথিবীর সব কিছুই ভালো লাগছে। যার দেখার চোখ ভালো হয় তাকে পৃথিবীর সব কিছুই ভালো মনে হয়। যার দেখার চোখ সুন্দর হয় সেই মানুষটাই অনেক সুন্দর।